আসসালামু আলাইকুম। আজকে ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে যুগান্তরের একটি রিপোর্টে বলা হচ্ছে, এস আলমের অর্থ পাচার, ইসলামী ব্যাংকের 25 কর্মকর্তাকে দুদকে তলব। অর্থাৎ ইসলামী ব্যাংকের এস আলম গ্রুপের যে কর্মকর্তারা ইসলামী ব্যাংক থেকে অর্থ পাচারে জড়িত ছিল তাদের 25 কর্মকর্তাকে দুদকে তলব করা হয়েছে। অর্থাৎ এভাবে কিন্তু ইসলামী ব্যাংক খুব দ্রুতই এস আলম মুক্ত হচ্ছে এবং ইসলামী ব্যাংক দ্রুতই ঘুরে দাঁড়াচ্ছে। তো এখানে বিস্তারিত বলা হচ্ছে, এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম অর্থাৎ এস আলম ও তার পরিবারের বিদেশে অর্থ পাচারের বিষয়ে বক্তব্য জানতে ইসলামী ব্যাংকের 25 কর্মকর্তাকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক। বুধবার ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে এ সংক্রান্ত একটি চিঠি পাঠানো হয়েছে। দুদক সূত্র বলেছে, সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে Singapore, British Virgin Islands, Cyprus সহ বিভিন্ন দেশে $1 বিলিয়ন পাচারের অভিযোগ রয়েছে। বিষয়টি অনুসন্ধানে দুদক 3 সদস্যের একটি দল গঠন করেছে। দুদক অনুসন্ধান দলের প্রধান উপপরিচালক মোহাম্মদ আবু সাইদ গণমাধ্যমকে বলেন, অনুসন্ধানের স্বার্থে বক্তব্য জানতে ইসলামী ব্যাংকের 25 কর্মকর্তাকে তলব করা হয়েছে। 5, 6 ও 9 ফেব্রুয়ারি তাদের বক্তব্য নেওয়া হবে। ইসলামী ব্যাংকের যেসব কর্মকর্তাকে তলব করা হয়েছে তারা হলেন এসভিপি ও শাখা প্রধান হাবিবুল্লাহ আল আমিন, এভিপি ও অপারেশন ম্যানেজার কামরুল ইসলাম মামুন, এফভিপি ও investment in charge Mohammad Zahirul Islam Sarkar, FVP O foreign exchange in charge AB Morshed, SPO O GB in charge Ashraful Alam, PO billing officer Mohammad Jahangir Alam, ACVP O head of zone Dhaka central Mahmudur Rahman, DMD Miftah Uddin, senior assistant vice president Mohammad Momtaz Uddin Chowdhury, MD Mohammad Kaiser Ali, MJQ M Habibullah, DMD Aftab Hossain সহ এখানে আরও অনেকেই রয়েছেন। আসলে এদেরকেই হচ্ছে দুদক থেকে তলব করা হয়েছে, কারণ এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে ইসলামী ব্যাংক থেকে তারা কত টাকা পাচার করেছে এবং কীভাবে পাচার করেছে, কোন দেশে পাচার করেছে, যাতে করে বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংকের এই টাকাগুলো ফেরত আনার ব্যবস্থা করতে পারে। তো বুঝতে পারছেন, ইসলামী ব্যাংকের জন্য কিন্তু সুদিন ফিরে আসছে। ইসলামী ব্যাংক অলরেডি ঘুরে দাঁড়িয়েছে তাদের ফরেন রেমিটেন্সের মাধ্যমে, গ্রাহকের আস্থা অর্জনের মাধ্যমে। তো এভাবে কিন্তু ইসলামী ব্যাংক আরও ঘুরে দাঁড়াবে, তাই নিশ্চিত আপনারা ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।